লক্ষণের শুরু মূলত হবে যেটা, সেটা হচ্ছে একটা কাশি থাকতে পারে, যেটা শুকনো কাশি বা প্রোডাক্টিভ কাফ, মানে কাফের সাথে আপনার স্পুটাম প্রোডাকশন হচ্ছে এবং স্পুটামের রংটা বদলে বদলে যাচ্ছে, সাদা হতে পারে বা তার চাইতেও একটা হলুদ রং বা সবুজ রং বা বা কালচে ব্রাউনিশ বা ব্ল্যাকিশ কালারের একটা স্পুটাম প্রোডাকশন হচ্ছে এবং এরপরে একটু অল্প বুকে চাপ চাপ হচ্ছে, নিঃশ্বাসটা মনে হচ্ছে একটু হেভি মতো লাগছে, ওয়ার্ক অফ ব্রিদিং মানে নিঃশ্বাসটা খুব টেনে টেনে নিতে হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এবং আমরা কিছু ক্ষেত্রে জ্বর, জ্বরটা হয়তো অনেক সময় প্রথম দিকে থাকবে না, কিন্তু ধীরে ধীরে হয়তো একটা জ্বরের শরীরে এলো। মূলত এই শ্বাসকষ্ট, কাশি এবং শুকনো বা প্রোডাক্টিভ কাফ এবং জ্বর, এইগুলোই হচ্ছে primarily respiratory signs and symptoms, যেগুলো যদি দেখা যায় তাহলে আর দেরি না করে ফিজিশিয়ানের মতামতটা নিয়ে নেওয়া বেটার এবং উনি যেরকম ভাবে বলবেন, গাইড করবেন, রক্ত পরীক্ষা করানো, চেস্ট এক্স রে করানো এবং প্রয়োজন মতো ওষুধপত্র নেওয়া। এবং বিশেষ করে যারা ষাটোর্ধ্ব মানুষ, যাদের অনেক কোমরবিডিটিস রয়েছে, পার্টিকুলারলি ডায়াবেটিস, আনকন্ট্রোল ডায়াবেটিস বা অন্য কোনো শ্বাসকষ্টজনিত রোগ, সিওপিডি, ব্রঙ্কিয়াল অ্যাস্থমা, তাদের ক্ষেত্রে কিন্তু এইরকম সাইন সিমটম এলে একদম ইগনোর না করে সত্বর ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে নেওয়াটা বেটার।